আবারও যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম, বাংলাদেশে হিন্দুদের উপর অবর্ণনীয় অত্যাচারের ঘটনার প্রতিবাদে শিয়ালদা স্টেশন থেকে সনাতনীদের বিক্ষোভ কর্মসূচি, মিছিল শুরু হয়। সেই মিছিল আর কিছুক্ষণের মধ্যেই বেকবাগানে পৌঁছবে। আর বেকবাগানে এই মুহূর্তে কড়া পুলিশি নিরাপত্তা, শুধু ব্যারিকেড নয়, রাস্তার উপরে লৌহ প্রাচীর তৈরি রাখা হয়েছে বিক্ষোভকারীদের আটকানোর জন্য। সনাতনীদের এই বিক্ষোভ কর্মসূচি, এই মিছিল, যে যে মিছিল শিয়ালদা থেকে এগিয়ে আসছে, সেই মিছিলের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস। অন্যদিকে বেকবাগানে কড়া নিরাপত্তা বেষ্টনীর ছবিটা আরো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবেন অপর প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য। আমি শুরুতে অনির্বাণের কাছে যাব। অনির্বাণ, মিছিল কতটা এগোলো?
দেখো, মিছিল কিন্তু বেকবাগানের প্রায় কাছে চলে এসছে এবং তুমি দেখতেই পাচ্ছ মিছিল যত এগোচ্ছে তত কিন্তু মিছিল তার যে ক্যারেক্টার সেটা কিন্তু আক্রমণাত্মক হচ্ছে। এই মুহূর্তে পুলিশের তরফে কিন্তু পুলিশে পুলিশে ছয় লাভ করে দেওয়া হয়েছে গোটা বেকবাগান চত্বর। আমার সহকর্মী প্রদীপ ভট্টাচার্য যে ছবি দেখাচ্ছিল যে কার্যত লৌহ প্রাচীর তৈরি করা হয়েছে যাতে কোনোভাবে এই মিছিল এগিয়ে যেতে না পারে। মূলত তেইশে ডিসেম্বরের যে অভিজ্ঞতা পুলিশের, সেই অভিজ্ঞতা থেকে কিন্তু পুলিশের তরফে মিছিল করতে দেওয়া করার অনুমতি দিলেও আন্দোলনকারীদের কিন্তু প্রথমে জানিয়ে দেওয়া হয়েছিল যে কোনোভাবে মিছিল আক্রমণাত্মক হতে দেওয়া যাবে না এবং সে কথা কিন্তু জানিয়েই মিছিল করার অনুমতি দেওয়া হয়। পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে মিছিল কিন্তু
একদমই অনির্বাণ, সনাতনী বিক্ষোভকারী তারা বলছেন মিছিল কোনোভাবে আটকালে তার সেটা মেনে নেবেন না, নিজেদের অবস্থানেই অনড় থাকবেন। কিন্তু বেকবাগানে যেখানে পুলিশের তরফ থেকে ইতিমধ্যেই প্রস্তুতি একেবারে চূড়ান্ত, ব্রতদীপ ভট্টাচার্য আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। ব্রতদীপ, মিছিল তো এগিয়ে আসছে বেকবাগানের দিকে, পুলিশি তৎপরতা কিরকম?
একেবারে দেখো, সনাতনীরা একদিকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন যে তারা মিছিল আটকালে তারা কোনো বাধা মানবেন না, অন্যদিকে পুলিশের তরফ থেকে কিন্তু যে বার্তা দেওয়া হয়েছে তা স্পষ্ট দেখতেই পাচ্ছ ক্যামেরায়। আমার সহকর্মী দিব্যেন্দু সেই ছবিটা তুলে ধরছে। এই এজেসি বোস রোড কার্যত লৌহ প্রাচীর দিয়ে আটকে দেওয়া হয়েছে। প্রথমে বিশাল পুলিশ বাহিনী এই প্রাচীরের সামনে রয়েছে, তারপর লোহার প্রাচীর, তারপর আবার এক স্তরে পুলিশ বাহিনী রয়েছে, সেখানে লাঠিধারী পুলিশ রয়েছে, কমব্যাট ফোর্স রয়েছে এবং সেই ফোর্সের পরে আবার একটি কিন্তু লৌহ প্রাচীর তৈরি করা হয়েছে। অর্থাৎ এই এজেসি বোস রোডের ওপর মোট দুটি লৌহ প্রাচীর তৈরি করা হয়েছে বাংলাদেশ হাইকমিশনের আগে, যাতে কোনোভাবেই এই সনাতনীদের মিছিল এই লৌহ প্রাচীর ভেদ করে বাংলাদেশ হাইকমিশনে না যেতে পারে। কারণ গত দিনের যে বিশৃঙ্খলার ঘটনা তা থেকে শিক্ষা নিয়ে কিন্তু পুলিশের তরফ থেকে এই কড়াকড়ি ব্যবস্থা। ইতিমধ্যেই কিন্তু সেই মিছিল এই লৌহ প্রাচীরের সামনে কার্যত পৌঁছে এসেছে। ক্যামেরা আমার সহকর্মী দিব্যেন্দুকে সেই ছবিটা দেখাতে বলছি। আমার পিছনে যে দেখতে পাচ্ছ সেই লোহার প্রাচীর পুলিশের তরফ থেকে এই এজেসি বোস রোডে এখানে তৈরি করা হয়েছে। এই যে পাঁচিল দেখা যাচ্ছে, তারপর পুলিশ বাহিনী, তারপর আবার একটি পাঁচিল এবং ঠিক উল্টো দিকে আমার বাঁ হাতে দিব্যেন্দুকে ছবিটা দেখাতে বলছি, সনাতনীদের সেই মিছিল কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছে গিয়েছে। দেখতেই পাচ্ছ পুলিশের তরফ থেকে বিশাল বাহিনী এই লৌহ প্রাচীরের সামনে মোতায়েন করা হয়েছে, লাঠিধারী পুলিশ রয়েছেন এবং তারা কার্যত কিন্তু প্রথমে রাস্তা আটকে এখানে দাঁড়িয়ে পড়েছেন। কোনোভাবেই সেই মিছিলকে কিন্তু বাংলাদেশ হাই কমিশনের দিকে যেতে দেওয়া হবে না। পুলিশের এই প্রথম স্তরের যে নিরাপত্তা ব্যবস্থা, অর্থাৎ লাইন অফ কন্ট্রোল যেটা রয়েছে পুলিশের এখানে সামনে বিশাল পুলিশ বাহিনী, আইপিএস অফিসাররা একেবারে সামনে থেকে দাঁড়িয়ে সেই মিছিলকে আটকানোর চেষ্টা করছেন। এই বাধা পার করে যদি কোনোভাবে সেই মিছিল যায়, তারপরে কিন্তু সেই লৌহ প্রাচীরের সম্মুখীন হতে হবে তাদের। এই লৌহ প্রাচীর ভেদ করে বাংলাদেশ হাই কমিশন পর্যন্ত যাওয়া কার্যত অসম্ভব, কারণ সামনে এখানে প্রচুর পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনীকে ভেদ করে সেই লৌহ প্রাচীরে পৌঁছাতে হবে এবং সেই লৌহ প্রাচীর ভেদ করার পর আবার এক স্তরে পুলিশ বাহিনী মোতায়েন রাখা হয়েছে এবং তারপর আবার একটি লৌহ প্রাচীর, সব মিলিয়ে একেবারে কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা এই এজেসি বোস রোডে। কোনোভাবেই যাতে সনাতনীদের এই মিছিল কোনোভাবেই যাতে এই সনাতনীদের মিছিল বাংলাদেশ হাই কমিশনে না পৌঁছাতে পারে তার জন্য পুলিশের এই ব্যবস্থা। অন্যদিকে সনাতনীদের এই মিছিল কিন্তু এসে পৌঁছেছে। আমি দিব্যেন্দুকে দেখাতে বলছি সেই ছবিটা এবং তারা কি বলছে তাদের সেই স্লোগান একবার শোনাবো। তারা কিন্তু ইতিমধ্যেই এইখানে পুলিশের এই পাঁচিলের সামনে তারা বসে পড়েছেন রাস্তার ওপর, তারা রাস্তার ওপর বসে বলছেন এবং তাদের কি বক্তব্য আছে।
ব্রতদীপ, একবার শুনে নি ওনারা কি বলছেন, বিক্ষোভকারীদের ঠিক কি বক্তব্য।
আমরা যাব হাই কমিশনার পর্যন্ত, পুলিশ কি করছে দেখছি, তারপর আমাদের
বিশাল পাঁচিল তৈরি করা হয়েছে,
জবাব দাও। দীপু দাস দীপু দাস হত্যা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও, ইউনূস সরকার জবাব দাও। ইউনূসের দুই গালে।
হ্যাঁ, দেখতে পাচ্ছ তোমরা এই মুহূর্তে যে এইখানে কিন্তু বেকবাগান মোড়ের কাছে হিন্দু সংহতির হিন্দু সংহতির যারা বিক্ষোভকারীরা রয়েছেন তারা কিন্তু বেকবাগান মোড়ে এসে বসে পড়েছেন। এই মুহূর্তে কিন্তু স্লোগান শাউটিং চলছে, পুলিশের তরফ থেকে বিশাল ব্যারিকেড করা হয়েছে, কোনোভাবেই এই বিক্ষোভকারীদের আগে এগোতে দেওয়া হবে না, সেই বার্তা কিন্তু পরিষ্কার পুলিশের তরফ দেওয়া হয়েছে। এই মুহূর্তে আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন সেই নেতৃত্ব পুলিশের সঙ্গে কথা বলছেন, এই মুহূর্তে রাস্তায় বসে রয়েছেন, তারা কি স্লোগান তুলেছেন আমরা কথা শোনার চেষ্টা করব।
ইউনূসের গালে গালে, ইউনূসের গালে গালে, ইউনূসের গালে গালে, ইউনূসের গালে গালে।
আমরা দেখতে পাচ্ছি নেতৃত্বের তরফে কিন্তু এই মুহূর্তে কোনো বার্তা দেওয়া হবে, তারা কিন্তু চেষ্টা করছেন, তারা তারা কি বার্তা দিচ্ছেন একবার আমরা শোনানোর চেষ্টা করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বিশাল পুলিশ বাহিনী এখানে রয়েছে, যাতে তেইশে ডিসেম্বরের যে ঘটনা তার পুনরাবৃত্তি যাতে না হয়, এবং সে কারণেই কিন্তু এই মুহূর্তে বিশাল পুলিশ ব্যারিকেড করে একেবারে দাঁড়িয়ে রয়েছে। একেবারে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর সংখ্যায় পুলিশ কর্মী এখানে মোতায়েন করা হয়েছে যাতে কোনোভাবে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটায়।
হয় সেটাও দেখবার দায়িত্ব আমাদের। এই পুলিশের বাড়ির যে বাচ্চা ছেলেটি, সে যেন স্কুলে যেতে পারে সেটা দেখবার দায়িত্ব আমাদের হিন্দু সংহতির। তো বন্ধু, আমরা বলছি আপনারা এমন কিছু করবেন না যে কারণে পুলিশকে বিড়ম্বনায় পড়তে হয়। আমাদের লড়াই পুলিশের বিরুদ্ধে নয়, আমি বারে বারে বলছি, আমাদের লড়াই পুলিশের বিরুদ্ধে নয়, বরং আমাদের লড়াই এই পুলিশকে তাদের বাচ্চাদের স্বার্থে, এই পুলিশের বাড়ির মহিলারা যারা ইসলামী জিহাদিদের দ্বারা আক্রান্ত না হয় তার জন্য আমাদের লড়াই। এই পুলিশের বাড়ির যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তারা যেন ইসলামিক জিহাদের বলি না হয় তার জন্য আমরা আমাদের এখানে আমরা ডেপুটেশন দিতে এসেছি। পুলিশ বলেছেন যে ওনারা তিনজনকে অ্যালাউ করবেন। আমাদের তিনজন রজত দা, রজত রায়, সুন্দর গোপাল দাস এবং মৃত্যুঞ্জয় মন্ডল গেছেন ডেপুটেশন দিতে। ওনারা ডেপুটেশন দিয়ে আসুক, আপনারা চুপ করে শান্তভাবে বসুন। আমাদের যদি ডেপুটেশন ওনারা অ্যালাউ করেন তাহলে কোনো সমস্যা নেই, আমাদের যদি ডেপুটেশন ওনারা দিতে অ্যালাউ করেন তাহলে কোনো সমস্যা নেই। আপনারা ধৈর্য ধরে বসুন, স্লোগান দিন, কেউ এমন কিছু করবেন না যেন পুলিশের কোনো বিড়ম্বনা হয়। বন্ধু।
অর্থাৎ তুমি শুনতেই পেলে যে পুলিশের যাতে কোনো বিড়ম্বনা হয় এমন কিছু করবেন না, এমনটাই কিন্তু বার্তা দেওয়া হচ্ছে নেতৃত্বের তরফে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।